আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন ওষুধ পরিচিতি। আজ আমরা আলোচনা করব Prenat ci ওষুধ নিয়ে। এটি কি, কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, এর উপাদান, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সব কিছু ধাপে ধাপে জানাবো। তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। Prenat ci এটি একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট, মূলত আয়রন, জিঙ্ক ও ফলিক অ্যাসিড যুক্ত একটি ওষুধ। এটি শরীরের আয়রন ও জিঙ্কের ঘাটতি পূরণ করে এবং রক্তশূন্যতা প্রতিরোধ করে। এই ওষুধে প্রধানত তিনটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। এক, কার্বনাইল আয়রন, যা শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে এবং হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। এটি সাধারণত আয়রনের তুলনায় বেশি সহনশীল এবং গ্যাস্ট্রিক সমস্যার কম হয়। দুই, জিঙ্ক সালফেট। জিঙ্ক সালফেট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষের বৃদ্ধি ও মেরামত করে এবং গর্ভের শিশুর সঠিক বিকাশে সহায়তা করে। আর তৃতীয়ত ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড রক্ত তৈরিতে সাহায্য করে এবং গর্ভবতী নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর ব্রেইন ও স্পাইনাল কর্ডের সঠিক বিকাশ নিশ্চিত করে। এই ওষুধ মূলত আয়রন ঘাটতিজনিত রক্তশূন্যতায় গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের আয়রন ও ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণে সহায়তা করে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে শরীরে জিঙ্কের অভাবজনিত
সমস্যা সমাধানে সক্ষম হয়।
এই ওষুধটি দিনে একটি ট্যাবলেট বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম। খাবারের পর খাওয়া ভালো, বিশেষ করে সকালে নাস্তার পর এবং রাতে খাবারের পর। এই ওষুধ খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হয়। যাদের আয়রন সংবেদনশীলতা আছে তারা এইটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। কিছু ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অ্যান্টিবায়োটিক, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা অ্যান্টাসিড। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। চা, কফি বা দুধের সঙ্গে খাবেন না, এতে আয়রনের শোষণ ক্ষমতা কমে যেতে পারে। গর্ভবতী নারীদের জন্য এটি নিরাপদ, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। শিশুর বিকাশে সহায়তা করে, বিশেষ করে ব্রেন ও স্পাইনাল কর্ডের সঠিক গঠন সাহায্য করে। স্তন্যদানকারী মায়েদের জন্য এটি খুবই কার্যকরী, কারণ এটি মা ও শিশুর প্রয়োজনীয় আয়রন ও জিঙ্কের ঘাটতি পূরণ করে। তবে গর্ভ অবস্থায় অতিরিক্ত আয়রন গ্রহণ করা পেটে অস্বস্তি বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা তৈরি করতে পারে, তাই ডাক্তারের নির্দেশনা মেনে চলতে হবে। এই ওষুধ সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পাকস্থলীতে অস্বস্তি বা ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া।
প্রতিটি ক্যাপসুলের দাম পাঁচ টাকা করে। এক পাতায় বারোটি ক্যাপসুল থাকে। এক পাতার দাম বাজার মূল্য ষাট টাকা। আজ আমরা Prenat C I সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এটি আপনাদের উপকারে আসবে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।